ঝিনাইদহে তারুন্যের উৎসব জাতীয় গোল্ড কাপ ফুটবল বালক বালিকা অনূর্ধ্ব 17 ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ স্লোগানে আজ বৃহস্পতিবার 23 জানুয়ারি সন্ধ্যায় ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে এ টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া, সদর ইউএনও রাজিয়া আক্তার চৌধুরী, জেলা ক্রীড়া কর্মকর্তা মিজানুর রহমান সহ বিভিন্ন জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। 5 দিনব্যাপী এ গোল্ড কাপ ফুটবলের আয়োজন করে যৌথভাবে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা।
তো এর আগে খেলাগুলা ছিল না, আস্তে আস্তে আবার মাঠে ফিরছে খেলাগুলা। এতে আমরা খুব আনন্দিত এবং উৎফুল্লিত। হ্যাঁ।
খুবই ভালো লাগছে আসলে এই পড়ন্ত বিকেলে এই ছোটদের খেলা দেখতে এসে আমরা খেলাটাকে খুব উপভোগ করছি। আর এই তারুণ্যের উৎসব এটা আমরা সব ক্ষেত্রে আমরা এটা দেখতে যাচ্ছি এবং আজকের খেলাটা খুব সুন্দর হচ্ছে।
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়। ফাইনালে বালিকা বিভাগে শৈলকুপা উপজেলা 5-2 গোলে কোটচাঁদপুর উপজেলাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে বালক বিভাগে ঝিনাইদহ পৌরসভা 3-0 গোলে কোটচাঁদপুর উপজেলাকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
ধারাবাহিকতায় আমরা ঝিনাইদহ জেলায় গত 19 তারিখে শুরু করেছিলাম, আজকে 23 তারিখ তার ফাইনাল খেলা। তো আমাদের যেটি বিশ্বাস, যেহেতু এটি একেবারেই ইউনিয়ন থেকে শুরু হওয়া একটি টুর্নামেন্ট, সুতরাং ইউনিয়ন থেকে জেলা, উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ এবং একেবারে এটা ঢাকায় যে জাতীয় পর্যায়ে যে শেষ হবে। তো সব জায়গার ইউনিয়ন বা উপজেলার সব প্লেয়াররা এখানে অংশগ্রহণ করছে। তো এই যে একটা সবাইকে একটা উজ্জীবিত করার যে একটি মঞ্চ, সো এটি আমরা মনে করি যে এটি তারুণ্যকে, ভবিষ্যৎ প্রজন্মকে এবং আমাদের যে উঠতি বয়সী যে ছেলেমেয়েরা আছে তারা সামগ্রিকভাবে একটু উজ্জীবিত হওয়ার একটি সুযোগ পাবে আর কি, এটি আমাদের বিশ্বাস।
উল্লেখ্য, এই গোল্ড কাপ ফুটবলে মোট 14টি দল অংশগ্রহণ করে।